আছে। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হইতেছে আপনার এই সিটি গোল্ড। এখানে হাতের চুড়ি, তারপর কানের দুল, এরপরে গলার চেইন এবং মালা এগুলো আছে। তো তারপরে নেকলেস আছে, এগুলার কত দাম, এরপর হাতের ব্রেসলেট আছে, এগুলার কত দাম সেগুলো আপনাদেরকে দেখাই দিব। আর সবচেয়ে ভালো মানের এগুলো আর কি, মানে কালার অনেক খুবই ভালো। তো আপনাদেরকে আমি দেখাই, চলেন।
এই দোকানটা হয়েছে সৌদি আরবে আল গুরায়াত শহরের আপনার লেডিস মার্কেটের পাশে, চৌকে বড় মসজিদের অপর সাইডেও এই দোকানটা। এই যে নামটা দেখতেছেন এটাই।
তো এই যে এখানে আপনার এই যে সুন্দর সুন্দর কানের দুল এগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই দিই পিছনের ক্যামেরা দিয়ে। খুব অসাধারণ কালার, কিন্তু অনেক ভালো। এগুলো মনে করেন এক বছরের মতো ইউজ করতে পারবেন একবার যদি আলাদা যদি কেউ যদি সবসময় যদি ইউজ করে। তো চলেন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে আপনার এই কানের দুলগুলো আছে, এগুলা এটা কিন্তু আপনার 11 রিয়াল এই জোড়াটা। তারপরে এই যে আবার এই যে এইগুলো আছে, এটাও 11 রিয়ালের মধ্যে পাইবেন। এই যে আরেকটা আছে, এটাও আপনার 11 রিয়ালে পাইবেন। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো আপনার 11 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে এই যে আরেক জোড়া আছে, এটাও আপনার 11 রিয়াল মধ্যে পাইবেন। তারপরে এই যে এটা, তারপরে এই যে এটা আপনার 14 রিয়ালের মধ্যে পাইবেন, এটা এক জোড়া 14 রিয়াল। এরপরে এই যে আরেকটা আছে, এটাও আপনার 14 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে এই যে এখানে আছে এইগুলো কিন্তু 14 রিয়াল, এক জোড়া কানের দুল, এগুলো কিন্তু 14 রিয়াল। কালার কিন্তু এগুলো এক বছর ইউজ করা যায়। আমি এক নিছিলাম কিন্তু খুবই ভালো পড়ছে, 2 বছর ধরে ইউজ করতেছে, এখনো মানুষ মনে করে এগুলো স্বর্ণের নাকি। খুবই অসাধারণ দেখেন। তার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেই। এটা হচ্ছে আলগুরাতে, এটা হচ্ছে লেডিস মার্কেটের মাঝে এই দোকানটা। এটা হচ্ছে আপনার এই পাশে আছে, আমার পাশে আছে এই চকের বড় মসজিদ, বড় মসজিদের অপোজিট সাইডেই এই দোকানটা। আর এখানে হচ্ছে লেডিস মার্কেটের এই রোডের পাশেই এই দোকানটা। এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে আপনার 11 রিয়ালের মার্কেট। তো এখানে সব কিছু পাওয়া যায়, 11 রিয়াল, আরও অনেক দামি জিনিসও পাওয়া যায়। তো চলেন দেখায় দেই।
তারপরে এই যে আরেক জোড় আছে, এটাও কিন্তু 11 রিয়াল। তারপরে এই যে এই কানে আমি এই কানের দুলটি নিছিলাম, অসাধারণ কিন্তু এটি কানে দিলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তারপরে এই যে আরেকটা আছে, এটাও কিন্তু 11 রিয়ালের মধ্যেই। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এগুলোও কিন্তু 11 রিয়াল, অনেক সুন্দর। তারপরে এই যে আরেকটা আছে, এইগুলো কিন্তু দেখেন 11 রিয়াল। তারপরে এই যে আরেকটা আছে এখানে, এই যে এখানে আছে 11 রিয়াল এইগুলা। এই যে আরেকটা আছে এইগুলো কিন্তু 11 রিয়াল। আর এটা তো আপনাদেরকে আমি দেখাইছি। তারপরে এই যে আছে, এগুলো কিন্তু 8 রিয়াল করে, এক জোড়া 8 রিয়াল। তো এখানে আপনার এই যে হাতের এই ব্রেসলেটগুলো আছে, এগুলো কিন্তু অসাধারণ ডিজাইন, এগুলো কিন্তু একটা 11 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে এই যে এখানে এই ডিজাইনগুলি আছে 11 রিয়ালের মধ্যে। এই যে এখানে আমি শুধু ডিজাইনগুলি দেখায় দেই, দাম এইগুলো সব একই প্রাইস। তারপরে এই যে আরেকটা আছে, এই হাতের ব্রেসলেট এটা, এই যে আরেকটা আছে, তারপরে এই যে আরেকটা, তারপর আছে এই যে আরেকটা, এই যে আছে আরেকটা, তারপরে এই যে আছে আরেকটা, এই যে আরেকটা আছে, এই যে এখানে আছে এগুলা, এগুলো কিন্তু পায়ের না, এগুলো গলারই। তো এখানে তো সবই দেখাইছি, তারপর আবার ভালো করে দেখাই দিই।
ايوه
দেখেন
11 ونص 100 حبه 100.
এখন দেখাই দিই আপনার এই যে চুড়ির কালেকশনগুলা। এই যে এখানে আছে, এই যে ডিজাইনগুলি আছে, তারপরে এই যে আরেকটা আছে। এগুলা কিন্তু এক পিস কিন্তু 11 রিয়াল করে বিক্রি করে, এগুলা কিন্তু এক পিস 11 রিয়াল। দেখেন অসাধারণ একটা কিন্তু ডিজাইন। তারপরে এই যে আরেকটা আছে, এগুলো এক পিস 11 রিয়ালের মধ্যেই পাইবেন, ঠিক আছে। এগুলো 11 রিয়াল। এই যে আরেকটা আছে, এক পিস 11 রিয়াল, দুই পিস আপনার 22 রিয়াল, মানে 23 রিয়াল পড়বে। 11 রিয়াল 50 পয়সা, 23 রিয়ালের মধ্যেই পড়বে। এই যে আরেকটা আছে, এগুলা কিন্তু হাতে লাগানো খুব সহজ। এগুলা এই যে এখান থেকে ইয়ে দিলেই আপনার এইগুলা কিন্তু খুলে আসে, দেখছেন? এইভাবে খুলে দিয়ে টিপ দিয়ে আবার সাথে সাথে লাগায় দেওয়া যায়। এই যে এইগুলা দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে চুড়ির। এখানে আমি কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আমি পাঠাইছি, আমি এই এক জোড় পাঠাইছি 23 রিয়াল নিচে, দুইটা একসাথে আর কি। তো অসাধারণ। তারপরে এই যে আপনারা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে এগুলো। এখানে কিন্তু অসংখ্য চুড়ি আছে, দেখছেন? এগুলো কিন্তু সব এক পিস কিন্তু 11 রিয়াল, 11.5 রিয়াল করে এগুলো কিন্তু পাইবেন। তারপর আছে আপনার এগুলা কিন্তু গলায়, এগুলো হাতে দেয়, হাতের ব্রেসলেট এগুলা, এই যে এগুলা 11.5 রিয়াল করে। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলা কিন্তু 11.5 রিয়াল করে। এগুলো হাতের ব্রেসলেট কিন্তু, হাতে একটা আংটি, মাঝের আঙ্গুলে একটা আংটি, আর এগুলো হচ্ছে ব্রেসলেট। তারপরে তো এগুলো আছে, এগুলো কিন্তু শাড়ির উপরে পরে, এগুলা গলায় দেয়, মোটা, অনেক মোটা চেনগুলা, অসাধারণ। এগুলো কিন্তু 23 রিয়াল, এগুলো এক পিস কিন্তু 23 রিয়াল করে পাবেন। এখানে কিন্তু অনেক চেনের ডিজাইন আছে। তারপর আবার এই যে এখানে এইগুলো আছে, এইগুলো হাতের ডিজাইন, এই যে হাতের টাংটি আছে, এগুলো হাতের ব্রেসলেট, এগুলো 11.5 রিয়াল করেই। এগুলো কিন্তু গলার একটা হাতের আংটি, কানের দুল আর গলার হার 23 রিয়াল। এটাও কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর তারপরে এই যে আরেকটা আছে, আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। 23 রিয়ালের মধ্যে পাবেন এটা। দুইটা কানের দুল, হাতের আংটি, হাতের ব্রেসলেট আর গলার। তারপর আছে এই যে আরেকটা আছে ডিজাইন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
দেখেন এগুলো কিন্তু 23 রিয়াল করে পাবেন। তারপর এখানে আবার এই চুড়িগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু অন্যরকম ডিজাইন, এগুলো কিন্তু এক পিস কিন্তু 11.5 রিয়াল করে। তারপর এখানে এই যে আংটিগুলো আছে, আংটিগুলো কিন্তু 5 রিয়ালের মধ্যেই পাইবেন। এগুলো কিন্তু 5 রিয়ালের মধ্যেই পাইবেন। এখানে অসংখ্য আংটি আছে এগুলো। তারপর এখানে কিছু মালার সেট আছে এইগুলা, এই যে এইগুলা কিন্তু মালার, এগুলো কিন্তু 5 রিয়াল, 8 রিয়াল, 10 রিয়ালের মধ্যেই পাইবেন। এখানে অসংখ্য আছে, যে সাদা কালারের মধ্যে আছে, গোল্ডেন কালারের মধ্যে আছে, এই যে চেইনের মধ্যে আছে। এখানে অনেক ডিজাইনের ইয়েগুলি আছে। আমি আপনাদেরকে এগুলা একটু হালকা করে দেখায় দিই আর কি। এই যে এগুলা কিন্তু একগুলো 11.5 রিয়াল করে। তারপরে এই যে চেইন আছে, এগুলা 11.5 রিয়ালের মধ্যে পাইবেন। তারপর এখানে এই দেখেন অসংখ্য, তো এখানে কিন্তু অনেক আছে। এই যে কানের দুল আছে, নাকের এগুলো আছে, অনেকগুলাই আছে। এই যে এখানে এগুলো হাতের চুড়ি, ব্রেসলেটের মতো, এগুলা পরে বালার মতো দেখা যায়। তারপরে তো ব্রেসলেট আছে হাতের, পিছনের ক্যামেরাতে দেখ, এই যে দেখেন এগুলা, এগুলো ছোট্ট বাচ্চাদের মেয়েরা এগুলো পরে আর কি, এগুলো ছোট মেয়েরা পরে। তারপর আছে এখানে মুকুট, মাথার মুকুট, ছোট্ট বাচ্চারা পরে জন্মদিনে এইগুলা পরতে পারে। এগুলাও কিন্তু 11 রিয়াল করে বিক্রি করে, 14 রিয়াল, 11 রিয়াল এইগুলোর মধ্যেই। আর এগুলো হচ্ছে চুলের মধ্যে দেয়, বেনি করে পরে এগুলা দিয়ে রাখে।
তো এতক্ষণ তো দেখাইলাম এইগুলা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি ধরনের ভিডিও চান, তাহলে আমি সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব। তো এখানে আরও অনেক কিছুই আছে, অনেক কিছুই দেখাতে পারলাম না, ইনশাল্লাহ দেখায় দিব নেক্সট কোনো ভিডিওতে। তো এই দোকানটা তো আপনাদেরকে আমি বইলেই দিচ্ছি, এটা আপনার আলগোরায়াত শহর, এটা রিয়াদ থেকে অনেক দূরে, জর্দান বর্ডারের সাথে এটা। তো ওই যে দোকানটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো বেশি কিছু না বলে বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।